হ্যাঁ সোনা, সোনা তোমাকে দেখার জন্য আমার পরাণের মধ্যে আনসান আনসান করতেছে। প্রতিদিন দেখি, কিন্তু তারপরেও কেমন জানি মনে হয় দেখি নাই। তুমি একটা কাজ করো, তোমার ওই ভাতার ডাক ওই যে দোকানের চাবি দিয়ে দোকানে পাঠায় দাও, তাড়াতাড়ি সকাল সকাল পাঠায় দাও, আমি আসতেছি, এখনই আসতেছি, যেভাবে হোক পাঠায় দাও। মানুষের বোর কাছে যাওয়া যে এত কষ্ট, এত সাজানো নাটক, ভাল লাগে না।
শালার মাগি জীবনটা শেষ করি। সকালবেলা উঠে চাবিটা দেওয়া দেয়, কয় দোকানে যাও। এই দোকানদারি মানুষ করে, হ্যাঁ? সব টিয়া যায় বাহি, গরিব মানুষ কি মানছিস সুদা?
ভাই কি করেন?
দেখতে চাও না, ঘোড়ার ঘাস কাটতেছি, দেখতেছে যে ঝাড়ু দিচ্ছি, তাও আবার জিগায়।
না মানে ভাই আপনি আসছেন কখন দোকানে?
চোখ কি খুলে বাইর আছিস, দেখতেছিস দোকান ঝাড় দিচ্ছি, মানে কেবল গায়ে দোকান খুললাম। মিজাজ টিজাজ খারাপ আছে, যাইন দিন যা মারবো নে।
আচ্ছা ঠিক আছে ভাই, কতক্ষণ আছেন এই জায়গায়?
না মহা মুশকিল বললাম, তোর কবে কে, তোর কি দরকার?
না মানে ভাই একটু জানার দরকার ছিল, বলেন প্লিজ, একটু দরকার, খুব দরকার।
যাবো 10-15 মিনিট পর যাবো, ওদিকে আবার গরু ঘাস মাস কেটে দেওয়া লাগবে। বউ সাজুগুজু তো সবসময় ব্যস্ত থাকে, কাজ কাম করে না।
10 থেকে 15 মিনিট হয়ে যাবে নি। তাহলে ভাই আমি যাই নাকি? ভালো থাকেন, দেওয়া হবে না আবার।
আর ভাই পিরা, তোর সমস্যা কি? বাড়ির তিন মাঠে আসলাম, তাও তোর সাথে দেহা, দোকানের পর বসছি তোর সাথে দেহা, কিছু হরবু টরবু নাই।
এই একটা কথা হইলো, আমি কি করবো বলতেছি, ঘাস যে কাটতিস কখন আসছ, যাবে কোন সময়, এইটা আমাকে বলো, তাতেই হবে।
এই ক্ষেত আমার, এই কাশি আমার, সময়টা আমার, তোকে তো কিছু দেবো কে? তোকে কিছু দেবো কে?
না বড় ভাই তুমি তো বিষয়টা বুঝলা না, সময় তো তোমারই, কিন্তু ওই যে 50 ডিগ্রি তাপমাত্রাতে তুমি বসে ঘাস কাটতিছে, হিট স্ট্রোক করলে তোমার হাসপাতালে নিয়ে যাবে কিটা, এই জন্য বললাম তো কতক্ষণ সময় তুমি থাকবা।
না, তুই তো সঠিক কথা বলেছিস, একটা কথা ফেলানোর মতো না। তুই যা, আমি 30-35 মিনিট পর আসতেছি, যা।
30-35 মিনিট দেখ, আজকে 10-15 মিনিট বেশি পাইছি। আচ্ছা বড় ভাই যাই নাকি, আমার ইমার্জেন্সি কাজ আছে, 30-35 মিনিটের নিচে কিন্তু তুমি খেতে আইসো না।
আইসো না কিন্তু।
আমাদের গ্রামের শালবল যে আমাকে এত সম্মান করে, ইরে লিয়ে আমি গর্ভবতী।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোনে যান ভাই?
আজকে তো ঈদের দিন, বাজারে যায় মাংস কিনা লাগবে, শালবল বাইতে রয়েছে।
তা কতক্ষণ লাগবে? ঈদের দিন যত মাংস কিনবা বেশি করে কিনবা, কতক্ষণ লাগবে?
যাতে লাগবে 10 মিনিট, আসতে লাগবে 10 মিনিট, মাংস কিনতে 5 মিনিট লাগবে। তোর সমস্যা কি? তোর সাথে আবার বারবার দেওয়া হয়ে যায় কে? সমস্যা কি তোর?
যাতে লাগবে 10 মিনিট, আসতে লাগবে 10 মিনিট, আর মাংস কিনতে 5 মিনিট, 25 মিনিট, 5 মিনিট কমে গেল। আবার সমস্যা নাই ভাই, রাগ করেন না, ওই যে এমনি জিজ্ঞাসা করে দিলাম, বড় ভাই মানুষ একটু কেয়ার করতে হয় না, সমস্যা নাই। আপনি গাড়িতে যান আর হাঁটে যান, 25 মিনিটের মধ্যে চলে আসেন, ঠিক আছে? ভালো থাকেন। আর হয়ে যাচ্ছে।
শালা জেনেই যায় সেনেই ওর সাথে দেয়া হয়, দেয়া হলেই জিগায় ভাই কোনে যাচ্ছেন, কত মিনিট লাগবে নি, আজ বাজারে যাবোই না। শালা দেই ওর মনের মতলবটা কি, কিছু লাগবে।
প্রেমের বিষে দরসে গো যাহারে কি করিবে তারে গো বিষে পরাণ যায়।
কি ব্যাপার শোনা, তোমার মুখে তার কাটার মতো খোঁচা খোঁচা কি?
ভাই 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 সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই।
চল শালা চল, আমার বোর সাথে ফুষ্টি নষ্টি।
কিরে এত জরুরি তলব, বছরকার দিন শুনলাম হোস্টি নষ্ট করেছিস, বছরকার দিন মিন কিছু বাঁচিস বাঁচিস নিয়ে সব কি?
বড় মানিক সাহেব, এই শালা আমাকে বাইরে চলে দেন তো আর কি অবস্থা করে, আমার কি দোষ?
আমি কি করছি? শালা আমাকে মারলো কে? আমার কি একটা মান সম্মান নাই? হ্যাঁ
শালা শালা আমার শালা আমার হোস্টে নষ্ট করে আবার তোমার জোরে জোরে সাউন্ড বাজা, শালা লাত্তিতে শালার মাজা কোটি মোটি লওয়া দেবো না, মানে লক করে বয় বেটা শালা।
বড় মানিক সাহেব ওই শালাই করেছে, আমি নিজে সয়ে দেখছি, এই দেন জলযন্ত্র প্রমাণ।
একবারে ফক ফকে কিলার মনে হচ্ছে, তোর মতোই তো লাগতেছে রে। আহা রে, কেমবা কই ঠাইছি দরজে দেখ, শালার বেটা শালা দেখ কি করছে দেখ।
এই বেটা শালা পড়ার বুক আমার ঠাসি ধরছিস কে? হ্যাঁ
পরামানিক সাহেব, আমার কোনো দোষ নাই। এই শালি প্রতিদিন আমার ফোন দিয়ে ডিস্টার্ব করা, কয় আইসো আইসো, আমার ভাতার কাছে দোকানে আইসো। এই শালির সব দোষ।
ওগো দেখেছো, তোমার সামনে আমারে মারলো।
এত বড় সাহস আমার সঙ্গে আমার বুক মারে, এত বড় সাহস তোর, এত বড় সাহস আমার সঙ্গে আমার বুক মারো। হ্যাঁ
ও বামাইক সাহেব, আমাকে যে পাইতেছে সেই মারতেছে, আমাকে একটু বাঁচাও।
তোমার বুকে আসো, বুকে আসো, বুকে আসো। তুমি যা নষ্টি নষ্টি করেছিলে শানকে তুই পরমাণিক ডাইছিলে, হ্যাঁ? তুমি আর তুমি বাঁচাও। হ্যাঁ শালার মাগি বয় অনেক চুপ করি, শালিসে যা রায় দেবো তাই মাইনে দিব না, চুপচাপ সব বয়।
মাদ্দ সাহেব, আমি উচিত বিচার চাই। আমি একটা গরিব মানুষ, আমি যদি দোকানে যাই ও আমার বাড়িতে যায়, আমি যদি মাঠে যাই ও আমার বাড়িতে যায়, আমি যদি বাজারে যাই ও আমার বাড়িতে যায়। কেন এত আমার বাড়িতে যায় কে?
এ লুৎপারে, কথা কি সত্য?
মাতবার সাহেব, সত্যি কি মিথ্যে জানি না, কিন্তু একটা কথা, এই এলাকায় কিন্তু আমার একটা মান সম্মান আছে, এই সম্মানে কিন্তু মানহানি করা যাবে না। কথা বুঝছেন? আমি কিন্তু অত বড় দোষও করি নাই। এই শালি আমার ডাকে নিয়ে গেছে, দুয়ারে ফোন দেয়, ও শোনা আইসো, আমার ভাতার বাড়িতে নাই, আমার স্বামী বাড়িতে নাই, আইসো আইসো, খালি এই কথা কয়। আমি কি করবো? আমি পুরুষ মানুষ, অবিবাহিত মানুষ, একটা টাকলা শরীর, গা রক্ত গরম, আমি কি এগুলো ধরে রাখতে পারি? এগুলো শুনলে পর আমি যাবো না? হ্যাঁ, এই শালি ডাকে নিয়ে গিয়ে আমার এই সর্বনাশ করছে এই শালি। আর শোনেন, আমার কিন্তু সম্মান আছে একটা, অনেক বড় সম্মান, লেখা নাম আছে, বাপ দাদা চোদ্দ কিছু নাম আছে, এর কিন্তু মানহানি করা যাবে না, আমি বলে দিলাম। আরে শালি, তুই ওর তোর বাতার কাছে যা, হ্যাঁ তোর বাতার কাছে যা।
আহা, আমি পারি না আর পারি না।
শালি ওঠ, শালি ওঠ, তোর ওই বাতার কাছে যাই বয়, যা যা ওই বাতার কাছে যা, ওনে যাই বয়।
ও মা, তুমি হলি বেলা আমাক, কেউ আমাক চায় না। আমি কি মাতবারের কাছে যাই বসছো নাহি? আমি এই যে সেন্টারে বসলাম, যেই আসে সেন্টারে আসেই মাইরো।
কথা তো সব খালি ঘুরপাক খাচ্ছে রে, মাথার উপর দিয়ে কথাবার্তা আসছে। সেরি বল তো দে, তুই কি চাস, তোর বক্তব্যটা একটু বল।
পমাক সাহেব, আমি আজ ওকেই চাই।
এই শালি, এরকম কোনো কথা ছিল না কিন্তু। 1.5 বছর পরে প্রেম করতেছি, 1 বছর পরে যাওয়া আসা হচ্ছে, তুই বারবার বলছিস আমি ভাত আইনুলেরই খাবো, আইনুলেরই খাবো, কিন্তু তোমার সাথে আমি সময় কাটাবো। এখন আমাকে চাইস মানে? এই এরকম কথা ছিল না, কথার বরখিলাপ করবি না কিন্তু। আমি কিন্তু উচ্চ বংশের ছেলে, আমার কিন্তু একটা সম্মান আছে।
উমা, চাকে বসে মধু খাবা, বললার কামড় খাবা না, আমি তোমাকেই চাই।
শোনেন মাতবর সাহেব, আমি কিন্তু এই নষ্ট মহিলাকে নিতে পারবো না, অসম্ভব, ওর সঙ্গে ঘর সংসার করা অসম্ভব।
তুই আমার সর্বোচ্চ লুটি লিছিস, আমি তোকেই চাই।
তুই লিবুলা, তুই অলি বুলা মধু তুই একবার খাইস, ও একবার খায়, বুল্লার কামড় কি আমি খাবো? ও সেরিককে আমি নেবো? হ্যাঁ ভয় হনে সব।
পরমাণিক সাহেব, এই বক কিন্তু আমি নিতে পারবো না নে। আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনি কি করতেন? আমি উচিত বিচার চাই।
কথা সত্য, কথা সত্য। এই লুৎফার, এই সেরিক তোকেই নিতে হবে, তুই কোথাও পালাতে পারবো না, ওখানেই বয় তুই।
কি কন পরামানিক সাহেব, এটা আমি নিতে পারবো না, ও আমাকে ঠকাইছে, আমি জীবনেও বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
শোনো, তুমি আমাকে বিয়ে করে নিয়ে ঢাকা চলে যাও, তোমার কাজ করা লাগবে না, আমি গার্মেন্টসে চাকরি করে তোমাকে খাওয়াবো, তোমার কোনো কাজ করা লাগবে না, তুমি শুয়ে বসে খালি দিন কাটাবা।
ও, আমি তোমাকে ঢাকায় নিয়ে যাব, গার্মেন্টসে চাকরি করবা, আমি শুয়ে বসে খাবো, আর তুমি আমারে খাওয়াবা, আর অন্য অন্য পুরুষ মানুষের সঙ্গে পুঙা মারা দিবা। তোমারে চিনি না, তুমি আইনুলের ঘরে থাকি আমার সাথে কত ফষ্টি নষ্টি করলা, আর এখন তুমি হচ্ছে ঢাকায় গিয়ে আমার সাথে ভালো হয়ে থাকবা, এটার কোনো গ্যারান্টি আছে? আমি তোমার বিয়ে করতে পারবো না, অসম্ভব।
এই তুই নিজের কথা তো নিজেই ধরা খাই গেলি, তুই তো সত্যি কথা কই দিছিস, আবার তুই আর বড় বড় কথা করছিস। চুপচাপ বয়।
বড় ভাই এখন ধরা খাই গেছে, কি করবো, বিয়েটা দিয়ে দেন। মাতবর সাহেব, বড় ভাই একটু কন, আমি রাজি বিয়ে।
বিয়ে করে তুই আমার বাড়িতে উঠপুলা, তুই ফাঁকে নিয়ে চলে যা তোর বউ নিয়ে, এখানে তুই আসবো না, আমার বাড়িতে তোর জায়গা নেই।
তোর বড় ভাই এখনো বিয়ে শাদী করে নাই, তুই এখনো জায়গায় জায়গায় হোস্টি নষ্টি করে বেড়াচ্ছিস, বেয়াদব ছেলে, তুই তো কাজটা ঠিক করিস নাই রে।
বড় ভাই, আপনি তো বিয়ে শাদী করেন নাই, আপনার রাতের কষ্ট দিনের কষ্ট সব কষ্ট আমি দেখবো, আপনি সব কথা শুনবো, খালি আপনি ছোট ভাইটা রাজি করেন আমাকে যেন বিয়ে করে, সব দেখবো আপনি।
দেখছেন দেখছেন পরামানিক সাহেব, আমার বড় ভাই সব কাজ করে দিবি স্যার, সব কিছু দেখাশোনা করবি স্যার। এই মহিলা ভালো, জীবনও তো ভালো বলা, আমি বিয়ে করবোই না। বিয়ে করার জন্য রাজি হয়েছিলাম, বিয়ে করবো না।
মাতবর সাহেব, ও বিয়ে করুক আর না করুক, কিন্তু এই বউ আমি নেবো না নে মাতবর সাহেব, এ বউ আমি নেবো না।
তুই বি করবুলা, তুই লিবুলা, সমস্যা কি? হ্যাঁ লুৎফর, তুই যত ওই কাপঝাপ করিস ভিতরই করতে হবে, হোস্টি নষ্টি যেহেতু তুই করেছিস ভিতরই করতে হবে।
এখন আপনারা পরামানিক মানুষ, বড় ভাই মানুষ, এখন আপনারা যা করবেন তাই মানিয়ে নেব। মায়েরও কম খাই না, এই যে দেখেন চোখটা বাতিল, ঈদের দিন বছর কর দিন। এখন বউ বিয়ে করবো, যদি ও আমার কামাই করে খাওয়াতে চায় আমার সমস্যা নেই, বিয়ে আমি করবো।
শোনেন পরামানিক সাহেব, বিয়ে দিয়ে দিচ্ছেন তাও ঠিক আছে, কিন্তু আমি উচিত বিচার কিন্তু পেলাম না। আমি এর উচিত বিচার চাই।
তুই কি উচিত বিচার চাস বল তো দেখি।
পরামানিক সাহেব, যেহেতু আমার বিয়ের পর ও এক বছর আমার বাড়ি ঠিয়া কাম চালাইছে, ওর বিয়ের পর কিন্তু আমি এক বছর ওর বাড়ি ঠিয়া কাম চালাবো। এই রায়টাই ফাইনাল করেন।
ও মা, ও কি কয় বড় ভাই, ও কি কয়? ও নাকি আমার বাড়ি বলে এক বছর ঠেয়া কাম চালাবি। ওই শালা তো লুচ্চা, চরিত্র খারাপ, ও কিভাবে কয় ভাই? বড় ভাই আপনি কন পরামানিক এর বিচার চাই আমি। ও কিভাবে এই কথা কয়? ও তো লুচ্চা, ওর চরিত্র খারাপ, ও কিভাবে আমার বাড়িতে এক বছর যেতে চায়?
কেন নয়, কেন নয়, কেন নয়, উনার কথাই ঠিক, উনার কথাই ঠিক। তুমি এক বছরের মতো খেয়েছো, ও তোমার মতো খাবে না কেন নয়? ও যাবে, অবশ্যই যাবে, বিচার এটাই ফাইনাল। বসো চুপ করে।
বাংলাদেশে যে মানবতা মরে গেছে এটি আজকে আমি বিশ্বাস করলাম, এটি আবার আজকে বিশ্বাস হইলো। ও তোমার কাচ্চি বিরিয়ানি খাওয়াইছে, হ্যাঁ? এই জন্য তুমি ওর পক্ষে কথা বলতে চাও। বলো, আল্লাহ শোনার জন্য কান দিয়েছে, শুনতে থাকবো, বলো।
আইনুল, কি রায় দেবো রে?
ও জয়ডি, সন্ধ্যার পর বিরিয়ানির ব্যবস্থা আছে, দেখা করেন।
কেন ন, কেন নয়, কেন না যাব না? বিরিয়ানি যেখানে আমি সেখানে। ভাই রায় কি ওটাই দিয়ে দেবো নাকি?
আচ্ছা দিয়ে দাও।
ওকে,
ওই জন্মের 7 দিন পরেই ফাটা কপালে এবার লেখা ছিল এরকম ফাটা নার্গিস। এখন কি করবো, মাইনে নিতে হবে। দাও তোমার রায় যেটা তুমি সেটা দাও, তাও তো আমাকে ছাড়িয়ে দাও এখন।
তাহলে রায় কইল ভাই ওইটি ফাইনাল করে দিলাম। ওক জুতার মালা পরায়ে পাশার পর দুটো লাত্তি দিয়ে মহল্লাটা একটু চক্কর দিয়ে আয়। আর তোদের বিয়ের বিষয়টা রাত্রিবেলা বিয়েটা দিয়ে দেবো না, সমস্যা নাই।
এমা এমা কি কয় আল্লাহ, এ এ এ পরামানিক সাহেব আত্মের কি কন? হ্যাঁ, জুতার মালা মানে? এই বিরিয়ানি খাই কি তুমি নিজের নিজের চরিত্র বিক্রি করে দিলা? হ্যাঁ, নিজের আদর্শটা বিক্রি দিলা? এ বড় ভাই একটু একটু বুঝাও না কে, বুঝাও বুঝাও বুঝাও। আমি কিন্তু জুতার মালাটা বলতে পারবো না, ফাঁসিলে কিন্তু মরে যাবো না, খবরদার। মান সম্মান আছে কিন্তু আমার একটা, তোমার মান সম্মান নাই, তোমার মান সম্মান নাই।
তোমার মান সম্মান প্রকার আমি হিসু করি হোষ্টি নষ্টি করিছে, সেখন তোমার মনে ছিল না, এখন তোমাক জুতার মালা পরাতেছে স্যার, তোমার সিঁড়ি মিটি বাইতে গেছে। হ্যাঁ,
এই পোলাপান তত শালাক ধরে বাইতে ফেল, জুতের মালা টালা করা দিতে সব ধরে ফেল। যা এটা শালা, এই সব শাল বালু পাঁচ পাঁচ ঘোর আর ঘোরা চক্কর দিয়ে যা, উচিত বিচার করে দিছি।
আমাদের পরামানিক উচিত বিচার করেছে। আমাদের পরামানিক।